২০২৫ সালে সুস্থ থাকার ১০টি অভ্যাস। সুস্থ থাকার জন্য নিয়মিত কিছু ভালো অভ্যাস গড়ে তোলা জরুরি। ২০২৫ সালে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য ১০টি অভ্যাস অনুসরণ করতে পারেন। প্রতিদিন নিয়মিত ব্যায়াম করুন। কমপক্ষে ৪০ মিনিট হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা জিম করুন। শরীর ফিট রাখার জন্য এটি অপরিহার্য। সুষম ও পুষ্টিকর খাবার খান। ফলমূল, শাকসবজি, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন। প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত চিনির পরিমাণ কমান। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন ৮ গ্লাস পানি পান করুন। শরীর হাইড্রেটেড থাকলে কর্মক্ষমতা ও ত্বক উজ্জ্বল থাকে। ঘুমের প্রতি যত্ন নিন। প্রতিদিন ৭-৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত ঘুম মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ট্রেস কমান। ধ্যান, প্রার্থনা বা মেডিটেশনের মাধ্যমে মানসিক চাপ কমান। প্রয়োজন হলে বন্ধু বা পরিবারের সাথে সময় কাটান। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বছরে অন্তত একবার সম্পূর্ণ শরীরের স্বাস্থ্য পরীক্ষা করান। এটি আগাম রোগ শনাক্ত করতে সাহায্য করবে। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন। এগুলি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে, তাই এগুলো পরিহার করুন। মানসিক স্বাস্থ্য ঠিক রাখুন। নিজের আবেগ ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। প্রয়োজনে মনোবিদের পরামর্শ নিন। নিয়মিত মোবাইল ও কম্পিউটার থেকে বিরতি নিন। প্রকৃতির মাঝে সময় কাটান। সম্পর্ক ও সামাজিকতা বজায় রাখুন। পরিবার, বন্ধু ও সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। সামাজিক যোগাযোগ মানসিক স্বাস্থ্য উন্নত করে। এই অভ্যাসগুলো প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করলে আপনি ২০২৫ সালেও সুস্থ ও প্রাণবন্ত থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।